Hello viewers, this is Sanjida Chowdhury Anika and welcome to my channel Anika Being Anika. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আর হচ্ছে আজকে প্রচন্ড পরিমাণে ঠান্ডা বাইরে, যার কারণে হচ্ছে বাসায় যেহেতু আছি তো চিন্তা করলাম যে কিছু একটা কন্টেন্ট শেয়ার করছি। সেটা হচ্ছে আমার বিড়ালটা ছিল আদরি। রিসেন্টলি ওর হচ্ছে ফ্লু হয়েছে। যেহেতু এখন ঠান্ডার সময়, ওয়েদারটা প্রচুর ঠান্ডা, সেক্ষেত্রে হচ্ছে যে প্রতিটা বিড়াল বা পশু পাখি প্রত্যেকেরই হচ্ছে এই ধরনের একটা এই ফ্লুটা মূলত ঠান্ডা থেকে হয়ে থাকে, যেটা হচ্ছে হিউম্যান বডি যেটা তাদের হচ্ছে যেরকম একটা ঠান্ডা জ্বর সর্দি কাশি হয়ে থাকে, সেম হচ্ছে Animal বা পশু পাখি যেগুলো আছে তাদেরও হচ্ছে এই ঠান্ডার সেম ভাবে ফ্লুটা হয়ে থাকে, ওদেরও ঠান্ডার থেকে এটা হয়েছে। যার কারণে হচ্ছে এই সময়টাতে পশু পাখিদের খুব এক্সট্রা কেয়ার করতে হয়। আমরা যারাই হচ্ছে যে কোনো বিড়াল বা কুকুর বা যে ধরনের পেট পালি না কেন, আমাদের খুব কেয়ার ওদেরকে ট্রিট করতে হবে। কেননা হচ্ছে পশু পাখিরা খুব সেন্সিটিভ থাকে, ওদের যে কোনো ফ্লু খুব ইজিলি ওদের বডিতে অ্যাবজর্ব হয়ে যায়। তো সেম আমার আদরিটারও হচ্ছে যে রিসেন্ট ওর সিক্স মান্থ হয়েছে, ওর হচ্ছে আর ওর ফ্লুটা হয়তো খুব বেশি পরিমাণে উইক হয়ে গেছে। বিড়ালদের বা যে কোনো পশু পাখিদের ফ্লু হওয়ার সময় আপনি দেখবেন যে ওদের চোখ থেকে হচ্ছে যে সাদা এক ধরনের হচ্ছে লিকুইড পানি, তরল পদার্থের মতো বের হতে থাকে এবং হচ্ছে যে ওর বারবার হচ্ছে ওরা হাঁচি কাশি দিতে থাকে, আর হচ্ছে বডিতে খুব পরিমাণে পেইন পায়, বিশেষ করে ওদের ফুল বডি মাসেলসে। আর হচ্ছে কোনো কিছু খেতে চাবে না, আপনি অনেক কিছু খাওয়ানোর ট্রাই করলেও কিচ্ছু খেতে চাবে না। এই জন্য ওদের হচ্ছে খাওয়ানোর জন্য হচ্ছে চিকেন স্টক যেটা থাকে সেটাকে বয়েলড করে সেই স্টকটা এবং হচ্ছে যে ফিশ, ছোট মাছ যে কোনো ধরনের, সেগুলো একসাথে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে সেই তরল লিকুইডটা ওকে ড্রপার দিয়ে খাওয়া। কিছুই খেতে চাবে না, ওদেরকে হচ্ছে জোর করে সেই লিকুইডটা ড্রপার দিয়ে খাওয়াতে হবে। যদি কিছু না খায় সেক্ষেত্রে হচ্ছে প্রচুর পরিমাণে উইক হয়ে যাবে, এমনকি হচ্ছে আপনার পেটটা মারাও যেতে পারে। যার কারণে হচ্ছে খেতে না চাইলেও তাকে ড্রপার দিয়ে খাওয়াতে হবে। হচ্ছে ভ্যাকসিন দিতে হবে চার দিন এমনকি পাঁচ দিনের একটি ডোজ থাকে ভ্যাকসিন দেওয়ার, সেটা হচ্ছে একসাথে আপনাকে একদিনে তিনটা বা একদিনে চারটা এই টাইপের হচ্ছে ডোজ দিতে হয় ভ্যাকসিনে, যেটা দিলে হচ্ছে ওর যে ইনফেকশনটা আছে সে ফাইট করে সে ভাইরাসটাকে নষ্ট করে দিবে, আর হচ্ছে তাহলে ওর সুস্থ হয়ে যাবে আস্তে আস্তে। তো এই জন্য হচ্ছে ওকে ভ্যাকসিনটা দেওয়া খুব দরকার। আর হচ্ছে যখনই আপনার পেটটা একটা পুরো বয়স হয়ে যাবে দিয়ে দিতে হবে। এতে হচ্ছে কোনো ধরনের ফ্লু বা ইনফেকশন বা ভাইরাস ওকে আহ ওর বডিতে প্রবেশ করবে না। তো এই বিষয়ে হচ্ছে খুব বেশি পরিমাণে কেয়ার রাখতে হবে। এমনকি আজকে আমি ওকে নিয়ে সকালবেলা গিয়েছিলাম তো ওকে নিয়ে হসপিটালে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। আমাদের এখানে কেন্দ্রীয় পশু হাসপাতাল আছে, সেখানে হচ্ছে নিয়ে গিয়েছি ওকে। এখানে দেখি যে অনেকেই হচ্ছে তাদের পশু পাখিকে নিয়ে আসছে। একটি কুকুর দেখলাম এখানে আছে, ওরও হচ্ছে ফ্লু হয়েছে, ওকেও ভ্যাকসিন দেওয়ার জন্য এখানে রাখা হয়েছে। এখন আদুরিকে আমরা ভ্যাকসিন দেবো, ওকে এখানে বসানো হয়েছে, কিন্তু ও খুবই এগ্রেসিভ, উঠে যাবে আর হচ্ছে প্রচন্ড ভয়।
দিয়েছি, ওর হচ্ছে তিন নাম্বার ডোজ ছিল, সেই ডোজটা আজকে ওকে দিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ এখনো খুব সুন্দরভাবে হাঁটাচলা করতে পারে, খাওয়া দাওয়া ঠিক মতো করতেছে এবং হচ্ছে আর
ভ্যাকসিন দেওয়াতে তো অনেক চিল্লাচিল্লি করলো, ওকে অনেক শান্তভাবে নিয়ে আসছি, এখন চুপচাপ বসে আছে। এটা হচ্ছে ওর বেড, ওকে বেড বানিয়ে দেওয়া হয়েছে। আদরি, এখন কেমন লাগতেছে তোমার? হ্যাঁ আদরি, একদম নরম হয়ে গেছে। নাহলে ও প্রচুর প্লেফুল, অনেক খেলাধুলা করে, পুরো ঘর ও হচ্ছে ঘুরে বেড়ায়। কিন্তু ওর ফ্লু হওয়াতেও ঠান্ডা লাগাতে এখন একদম চুপচাপ হয়ে গেছে, নিস্তেজ হয়ে গেছে সোনা পাখিটা।
এক্সট্রা কেয়ার করতে হবে, এতে যেন কোনো ধরনের কোনো ফ্লু বা ভাইরাস ওদেরকে এফেক্ট করতে না পারে। তো হচ্ছে আদুরি আমার পাশেই বসে আছে, ওকে ডাকছি। আদুরি একটু দেখো তো। তো লাস্ট একটাই কথা, যে আমরা মানুষকে যেভাবে সেবা যত্ন করি ঠিক সেভাবে আমাদের পশু পাখিগুলাকেও ঠান্ডার সময়টাতে খুব এক্সট্রা কেয়ার করতে হবে, যেন হচ্ছে সব ধরনের ভাইরাস থেকে ওদেরকে আমরা প্রোটেক্ট করতে পারি। তো আমরা তো জানি একটি প্রবাদ বাক্য যে জীবের দয়া করেছে যে জন, সে জন সেবিছে ঈশ্বর। তো আমাদের প্রতিটা পশু পাখিকেও ঠিক সেভাবে সেবা যত্ন করতে হবে, যেন ওদের কোনো ধরনের কোনো প্রবলেম যেন না হয়। তো আমার ভিডিওটা যদি আপনাদের কিছুটা হলেও উপকারে এসে থাকে, আশা করি আমার পেজটিতে আপনারা লাইক দেবেন, শেয়ার করবেন এবং আমার YouTube channel Anika Being Anika সেটা সাবস্ক্রাইব করবেন। আমার পাশেই থাকবেন লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে। আরো বিভিন্ন বিষয়ের ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে হাজির হব। তো আজকের জন্য আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।